পাপ্পুকে মৈত্রীর কাছে ফিরিয়ে দিয়েই বিষ্ণুদেবকে নির্দোষ প্রমাণ করলো গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা গীতা LLB ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বড়বাবু গীতাকে থানায় ডাকে, তখনই স্বস্তিক গীতাকে নিয়ে থানায় হাজির হয়। বড়বাবু তখন বলে একটা নতুন কেসের সন্ধান আছে। গীতা তখনই বৈষ্ণুদেবকে বলে যে বড়বাবু বলেছে আপনি নাকি নির্দোষ আর আমি সেটা প্রমাণ করব। বৈষ্ণুদেব তখন বড়বাবুকে বলে আপনাকে তো আমি বলেছি আপনি যে এখানে আর আসবেন না। গীতা তখন বৈষ্ণুদেবের সাথে কথা বলতে চায়, কিন্তু বিষ্ণুদেব বড়বাবুর ওপর ক্ষিপ্ত হয়ে বলে যে আপনি এটা কাকে নিয়ে এসেছেন? আমি তো জানি আমি অপরাধী না, কিন্তু আমি আর নিজেকে প্রমাণ করতে চাই না। বড়বাবু তখন বলে আমিও জানি আপনি অপরাধী নন। বৈষ্ণুদেব বলে আমি এই কথাটা বারবার আদালতে বলেছিলাম, কিন্তু তবুও আমার শাস্তি হয়েছে। বড়বাবু বলে যে আপনার উপর যে শিশু হত্যার অভিযোগ এসেছে সেটা আমরা ঠিক খুঁজে বের করব, এই আসল শিশু পাচারকারীদের সাথে কারা কারা জড়িত আছে। বৈষ্ণুদেব তখন বলে আমি আর মন বলছে ওই শিশুটা বেঁচে আছে, কিন্তু আদালত প্রমাণ করলো যে বাচ্চাটা মারা গেছে। তখনই বৈষ্ণুদেব বলে আপনার এখান থেকে চলে যান। গীতা একটা পেপার দিয়ে বলে আপনি শুধু আমাকে একটা সুযোগ দিন, আপনি যদি নির্দোষ হন তাহলে আমি আপনাকে নির্দোষ প্রমাণ করব, শুধু এই কাগজে আপনার একটা সাইন লাগবে। কিন্তু বিষ্ণুদেব সেই কাগজটা নিয়ে ছিঁড়ে ফেলে। তখনই সেখানে মৈত্রী আসে আর বলে যে তুমি সত্যি করে বলো তো পাপ্পু কি বেঁচে আছে? বিষ্ণুদেব কোনো কথাই বলে না আর মৈত্রীকে সেখান থেকে চলে যেতে বলে। মৈত্রী বলে আমি আপনাকে ভালোবাসি, আমি জানি আপনি এরকমটা কাজ করতে পারেন না, আমি আপনাকে নির্দোষ প্রমাণ করেই ছাড়বো। থানায় থেকে চলে যাওয়ার আগেই মৈত্রী গীতার সাথে দেখা করে এবং বলে যে আমার মনে হচ্ছে আমার সন্তান বেঁচে আছে, আমি তোর মা, আমি খুব ভালোভাবেই বুঝতে পারি সবটা। তখনই বড়বাবু গীতাকে বলে যে আপনার পরিবার কি এই কেসটা আপনাকে লড়তে দেবে? গীতা বলে আমি লড়বো এই কেসটা, আপনি শুধু বিষ্ণুদেবকে দিয়ে এই পেপারে একটা সাইন করিয়ে নেবেন, আমি আবারও কোর্টে ফিরবো। গীতা যখন বাড়ি ফিরে আসে তখনই অগ্নিজিৎ বলে তুমি কোথায় গিয়েছিলে? একটার পর একটা প্রশ্ন করতে থাকে। তখনই গীতার কাছে মৈত্রী ফোন করে আর বলে যে আমার দৃঢ় বিশ্বাস আমার সন্তান এখনো বেঁচে আছে, আমার সন্তানের মৃত্যুর অভিযোগ ওই বিষ্ণুদেবের শাস্তি হবে, এটা আমি কোনোভাবেই মেনে নিতে পারছি না, তাই আপনি দয়া করে এই কেসটা নিন আর বিষ্ণুদেবকে ছাড়িয়ে নিন। গীতা মৈত্রীকে জিজ্ঞেস করে বিষ্ণুদেবের সাথে আপনার কি সম্পর্ক? তখনই মৈত্রী বলেছে আমি ওনাকে খুব ভালোবাসি, কিন্তু আমার অন্য একটা জায়গায় বিয়ে হয়ে গেছে। গীতা তখন মৈত্রীকে বলে আমি পুরোপুরি চেষ্টা করব বিষ্ণুদেবকে বাঁচানোর জন্য আর আপনার সন্তানকে আপনার কাছে ফিরিয়ে দেব। অবশেষে সকল প্রমাণ জোগাড় করে গীতা এবং মৈত্রীর কাছে তার সন্তান পাপ্পুকে ফিরিয়ে দেয় এবং বিষ্ণুদেবকে নির্দোষ প্রমাণ করে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও, এভাবেই যেন মৈত্রীর সন্তানকে তার কাছে ফিরিয়ে বিষ্ণুদেবকে নির্দোষ প্রমাণ করে গীতা আদালতে। কমেন্টে জানাও আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।